এই দেখতেছেন, এই সবগুলো দরজা বন্ধ রাখছে, সবগুলো। এই ট্রেন কিন্তু এগুলো মানুষের জন্য, কিন্তু এগুলি কি করে বন্ধ রাখে সকালবেলা, এটা সব সকালবেলা বন্ধ রাখে। এগুলোর কোনো মা বাপ নাই, এগুলোর কোনো দায়িত্ব নাই যে এই গাড়িগুলো কেন চলে, কিসের জন্য। সবগুলো দরজা বন্ধ, সবগুলো, সবগুলো দরজা বন্ধ, সবগুলো দরজা বন্ধ। এরা বাংলাদেশের ভিতরে থাকে না, ওরা বাইরের দেশে থাকে। ওই দেখেন অবস্থা বাংলাদেশের, বাংলাদেশে কোনো মানুষ নাই, মানুষ নাই, কোনো বিচার নাই। সব বিচারক, সব বিচারক তেল মাখিয়া ঘুমায়, মাথার মধ্যে তেল দিয়া। দেখেন ট্রেনের সব দরজা বন্ধ। মানুষ কি কষ্ট করে যায়, কি কষ্ট করে মানুষ। আপনার দরজার সামনে দরজা বন্ধ, দাঁড়ায় যাইতে হয়। কারো মাথা ব্যথা নাই, কোনো বিচার নাই, কোনো চিন্তা নাই। এই গাড়ির মা বাপকে, গাড়ির কোনো মা বাপ নাই, কোনো দায়িত্ব নাই, দেশের মধ্যে কোনো বিচার নাই।